নমস্কার, আমি জয়তী। জয়তী আড্ডাজোনের আরেকটা নতুন পর্ব নিয়ে আবার চলে এসেছি সবার সাথে আড্ডা মারতে। আজকে রবিবার, সকালবেলা ঘুম থেকে ওঠার বেশ তাড়া আমার থাকে না কোনো রবিবারই, কারণ সকালটাই আমার শুরু হয় এগারোটা থেকে। সারা সপ্তাহে যত ঘুম আছে সব একদিনেই উসুল করে ফুল চার্জ হয়ে আবার পরের সপ্তাহ থেকে অফিসের জন্য তৈরি হই। তবে আজকে খুব একটা রান্নাবান্নার ঝুটঝামেলা নেই। আজকে আমরা পুরনো অফিস কলিগরা মিলে দুপুরবেলা একটা খাবার প্ল্যান করেছি, মানে ওই একটু gettogether আর কি। এই পাশেই আমার বাড়ি থেকে ইকো পার্কের কাছে একটা ট্রাইবাল রেস্টুরেন্ট আছে dhamsa, ওখানেই আজকে সবাই মিলে একত্র হব। রবিবার দিন যেহেতু ছুটি থাকে, তাই জন্য শনিবার রাতটা একটু নিজেদের মতো করে আমরা কাটাতে পারি। তো কাল রাতেই দেখছিলাম ফ্রিকি আলি, একটা গল্ফ নিয়ে সিনেমা। তো আজকে dhamsa যাওয়ার পথে এত বড় একটা গল্ফ খেলার মাঠ দেখতে পাবো আমি সত্যিই ভাবতে পারিনি। তাই জন্য গাড়ি থেকে নেমে জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদেরও দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখাতে পারছি। কি সুন্দর গল্ফ খেলছে, কত বড় জায়গাটা, কি সুন্দরভাবে গোছানো, এত সুন্দর লাগছে না চারদিকটা। এই যে বাঁ পাশ দিয়ে চলে গেল হার্বাল গার্ডেন, এত দেখার জায়গা আছে সেটা আমি জানতামই না। আজকে বেরোলাম বলে এগুলো জানতে পারলাম যে ইকো পার্কে অনেকটা বড় জায়গা নিয়ে কত কী যে আছে সে দেখে হয়তো এক দুবারেও শেষ করা যাবে না। আর আমি তো মাত্র এসছি দুবার। এই যে আমার ডান দিকে পড়ছে হার্বাল গার্ডেনের ভিতর দিকটা, আর বাঁ দিকে আছে গল্ফের মাঠটা। তো তার মাঝ বরাবর যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা ধরে সোজা এগোলে শেষ হবে একদম dhamsa রেস্টুরেন্টে গিয়ে। সামনে বিরাট বড় পার্কিং আছে, তো এখানে পার্কিং করারও কোনো ঝুটঝামেলা নেই। চলে এসছি ধামসাতে, আর চারদিকটার পরিবেশ অসাধারণ সুন্দর লাগলো। ভেতরে প্রথমে ঢুকেই এই মাদলটা দেখে আমি তো প্রথমে ভেবেছিলাম আদিবাসী রেস্টুরেন্ট, তাই জন্য এরকম একটা শোপিস তৈরি করা হয়েছে। পরে বুঝলাম এই যে সামনে এসিগুলো দেখে যে না, ভেতরটা হচ্ছে একটা এসি রেস্টুরেন্ট, আর বাইরে এই ছোটো ছোটো কুড়ে ঘর মতো করা আছে, এরকম অনেকটা জায়গা জুড়ে করা আছে। সেখানে নন এসি রেস্টুরেন্ট, মানে সবাই বসে এখানে খেতে পারবে। আর চারদিকটা জুড়ে আদিবাসী গান চলছে, এরকম ছোট ছোট সাউন্ড বক্স লাগানো আছে চারদিকে। সব এক্স কালিগরা মিলে প্ল্যান করেছিলাম, আসার কথা ছিল দশ জনের, কিন্তু আজকে এসে পৌঁছেছি আমরা পাঁচজন। তো যা হয় আর কি, আসল দিনে কারোর টিকিটটা পাওয়া যায় না। যাই হোক, এখানে আসতে গেলে কিন্তু আগে থেকে অনলাইনে প্রি বুকিং করে আসতে হয়। তো আমাদেরও দশজনের সিট বুকিং ছিল, বাট আজকে কেউ নেই, আজকে পাঁচজন। আর যিনি আজকের মেন অতিথি, যাকে নিয়ে আজকের আমাদের গেট টুগেদারটা প্ল্যান হয়েছে, তিনি এখনও আসেননি। তো আসলে তো আমাদের khawadawa আর আসল অনুষ্ঠান পর্বটা শুরু হবে। তো এই চারদিকটা এত সুন্দর, এই ইকো পার্কের গেটটা এখানে দেখা যাচ্ছে, এর পাশেই একটা ছোট্ট গ্রামের আদলে একটা পরিবেশ তৈরি করা হয়েছে, কিন্তু এইখান থেকে dhamsa দিয়ে ওই জায়গাটা যাওয়া যায় না। ইকো পার্কের মেন গেট যেটা আছে সেই মেন গেট দিয়ে ওই জায়গাটা দেখতে গেলে ওখানে ঢুকতে হয়। বস তো সবাই হতে পারে, কিন্তু মেন্টার হয় কজন? এই যে আমাদের যিনি আজকের পুরো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু তিনি এসে গেছেন, তাই আজকে ওনাকে আমরা একটু ভালোবেসে ছোট একটু উপহার দিয়ে আমরা ওনাকে আর কি একটা গ্র্যাটিটিউড জানাচ্ছি। তার জন্য আজকে সবাই মিলে একসাথে এখানে আসা।
এত জানলে কি করে আমার প্রথম ছবিটা?
জেনেছি। হ্যাঁ, তো এত বছর ধরে জানবো না।
বছর ঘর তো করিনি, দু হাজার দশ থেকে তো ঘর করেছি।
আছি।
হ্যাঁ, দু হাজার দশ থেকে ঘর করেছি।
তাহলে আমরা হা বললে হাওড়া বল দিয়ে যান।
দশ না, দু হাজার বারো।
আগে
এই এত ভালোবাসা পেয়ে রিয়েলি।
বারোটা বছর প্রায় এক যুগই বলা চলে। সবাই মিলে হাতে হাত রেখে পাশাপাশি থেকে কাজ করা, একে অন্যের সময় অসময়ে পাশে থাকা, এই স্মৃতিগুলো কিন্তু ভুলতে চাইলেও ভোলা যায় না। আজ আরও একটা মধুর সম্পর্ক ক্যামেরাবন্দি হয়ে থেকে যাবে আমার ভ্লগে। কাজের সূত্রে একে অপরের থেকে বিচ্ছিন্ন হলেও যে আত্মিক টান সবার মধ্যে তৈরি হয়েছে এত বছরে, সেটাকে অস্বীকার করা কিন্তু বেজায় কঠিন। মুখে হাসি থাকলেও দেখে বোঝা যাচ্ছে আজ সবাই ভেসে যাচ্ছে স্মৃতির জোয়ারে।
আরে বাহ, বেস্ট এভার।
ওয়ার্ল্ডের বেস্ট আর কি, ওয়ার্ল্ড আর লিখি ওয়ার্ল্ডের বেস্ট আর
ওরে বাবা, এরকম নই, এরকম নই।
এখন বাজে পাক্কা তিনটে আর বেজায় খিদে পেয়েছে, তাই একটু গন্ধে গন্ধে আমি এদিকে চলে এলাম। দেখছি এখানে বাঁশে পোড়া চিকেন হচ্ছে, ওই ট্রাইবাল ফুডের মধ্যে এটা স্টার্টারে একটা আইটেম। আর এই সামনেই যে মাদলের মতো বলেছিলাম না ভেতরে এসি রেস্টুরেন্ট আছে, চলো তার ভেতরটা একটু দেখিয়ে আনি। একে রবিবারের দুপুর, তারপর এত বেলা হয়ে গেছে, এখন খালি ভাতের থালাটা পাওয়ার অপেক্ষা করছে সবাই। এই যে এসে গেছে আমাদের অর্ডারটা। এখানে মেন কোর্স বলতে দেখলাম শুধু থালিই আছে, আর আলাদা করে নিতে চাইলে কিছু ডিশ আছে অবশ্য। আমরা যেমন নিয়েছিলাম পোড়াহাড়ির মাংস, আদিবাসী ছোঁয়া দিতেই মনে হয় এই নাম, হান্ডি মটনও বলতে পারো। আর যারা দাদারা যে সার্ভ করছে না, তাদের ড্রেসটাও একদম পরিবেশের সাথে মানানসই হওয়াতে একটা বেশ গ্রাম বাংলা গ্রাম বাংলা একটা ছোঁয়া আমি অনুভব করতে পারছি। আমাদের থালাটা আমিষ থালি এসে গেছে, চলো দেখিয়ে দিই কী কী আছে। প্রথমেই তো ঘি ভাত, মুসুর ডাল, বেগুন ভাজা, মাছের কালিয়া, পোস্ত চিকেন, চচ্চড়ি, তারপরে হচ্ছে বড়ার একটা তরকারি দিয়েছিল, আর একটু পোস্ত বাটা দিয়েছিল। অসাধারণ লাগলো। আর যে দামটা এখানে নিয়েছে সেই দামের অনুযায়ী থালাতে সাফিসিয়েন্ট আইটেম রয়েছে। আর এইটা হচ্ছে সেই পোড়াহাড়ির মাংস, লাল লাল কি সুন্দর লাগছে না, আমার তো এখনই জিভে জল চলে আসছে। আর এই হচ্ছে যেটা নিরামিষ থালি, এখানে সবই একই রকম, মানে নর্মাল আইটেমগুলো, আলু ভাজা আর শাক ভাজাটা যোগ করা হয়েছিল, আর একটা চচ্চড়ি ছিল, মাছ মাংসর আইটেম যেহেতু ছিল না বলে। আর পরে চাটনি, পাঁপড়, পায়েস দেওয়া হয়েছিল। আর এই দইটা আমরা আলাদা করেই অর্ডার করেছিলাম, আম ভাপা দই। সব khawadawa করে মন প্রাণ পেট সব তৃপ্তি করে তারপরে বসলাম ওখানে গল্প করতে। এখন সব স্মৃতি রোমন্থন করা হচ্ছে।
না, তবে সত্যি এই এত ভালোবাসা পেয়ে আমি সত্যিই বলছি, মানে I am honoured, মানে নিজেকে এতটা মানে কি বলবো ভাষায় বলার নেই।
গল্প করতে করতে কখন যে ঘড়িতে সাড়ে পাঁচটা বেজে গেল খেয়ালই ছিল না। ওই যে ভালো সময়গুলো নদী স্রোতের মতো একদম পেরিয়ে যায়, বোঝাই যায় না। সব সাক্ষাতের শেষটাই বোধহয় এমনই হয়। ওই আবার কবে একসাথে হব সেই মনোবাসনা নিয়ে সবাই সবাইকে বিদায় জানালাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয়তীজ আড্ডা জোনের সাথে থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর শেয়ার করো। খুব খুব ভালো থেকো সবাই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Till then tata, bye bye. Tata, bye bye.